আপু ভালো আছেন?
আল্লাহ রাখছে কোনো মতন ভাই,
কোনো মতন কেন?
অনেক কষ্টে আছে ভাই। এর আগে প্রতিবেদন একটা করছিলাম ভাই।
বাসায় কে কে আছে?
বাসায় আমার বাচ্চা আছে আর আমি আছি।
বাচ্চা আছে আর আপনি আছেন?
হুম।
মা বাবা কই?
মা বাবা নাই ভাই, মামা মামির কাছে থাকে।
মামা মার কাছে থাকেন।
হুম।
প্রতিবেদন কেন আসছেন?
প্রতিবেদনে আইছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষ।
হুম।
কেমন ভালো মনের মানুষ চাচ্ছেন?
চাই যেরমই হোক মানুষ, যাতে খাওয়াইতে পড়াইতে পারে দুই মুঠো, এটাই হয়েছে।
আপনার বাচ্চা আছে, আপনার স্বামী কই?
স্বামী নাই ভাই, ডিভোর্স হয়ে গেছে।
বিপদ হয়ে গেছে। প্রতিবেদনে আসছেন, আপনার বাচ্চা আছে, স্বামী নাই, বাবা মা কেউ নাই।
হুম। মামা মামির কাছে থাকি, বাবা মা থাকলে কি আর এত কষ্ট করি?
তাহলে এই আজকে প্রতিবেদনে আসছেন, আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে
মোবাইল নাম্বারে করবে ভাই, আমার একটা বাটাম সেট আছে, এই মোবাইল ছিল নষ্ট হয়ে গেছে, বাচ্চা ডিসপ্লে ভেঙে ফেলাইছে।
বলতে পারেন নাম্বারটা?
হ্যাঁ পারবো।
বলেন তো নাম্বারটা।
0175118, না নাম্বারটা ভুল হইল।
বলেছে, বলেন নাম্বারটা বলেন,
হুম। 01741148858।
আরেকবার বলেন,
017411488
বলেন।
4885।
এটা আপনার নাম্বার।
হ্যাঁ এটাই আমার নাম্বার।
সবসময় খোলা পাওয়া যায়।
সবসময় খোলা পাওয়া যায় ভাই।